সুপ্রিয় দর্শক, এগ্রিটেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কথা বলবো মরিচ সম্পর্কে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এর আগে আপনার কাছে তো এসেছি, তখন জেনেছিলাম বেগুন সম্পর্কে।
জি,
আজকে আমরা জানবো মরিচ সম্পর্কে। আপনার এখানে কোন ধরনের মরিচগুলো আসলে উৎপাদন করা হচ্ছে,
আসলে আমার এখানে সব হাইব্রিড জাতের মরিচের আমরা চারা তৈরি করে বিক্রি করি।
চারা উৎপাদন করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, হাইব্রিডের কোন জাতগুলো রয়েছে আপনার কাছে?
আচ্ছা, তুলনামূলক আমাদের দেশে বিজলি প্লাস, এরপরে হলো বেশ নাম করা হলো বিজলি প্লাস চলতেছে। হ্যাঁ, আর একটা হলো আমাদের,
আচ্ছা, বিজলি প্লাস চলার কারণটা কি একটু আমাদের বলবেন? মানে এটি আসলে সব সময় আমরা শুনি যে মরিচ বলতেই বিজলি বিজলি বিজলি, আসলে এটার বিশেষত্বটা কি?
হ্যাঁ, না, বিজলি প্লাস এবং এর চেয়ে সানড্রপ বা সনি, সনিক বিভিন্ন নামের মরিচ কিন্তু চলে। হ্যাঁ, আমাদের দেশে বিজলি প্লাসটা এই উত্তরবঙ্গে সবার মুখে বেশ প্রচলিত এবং ফলনে না, ফলনটা ভালো ভালো।
জি, এটার কারণটা কি? ফলন বেশি না ঝাল বেশি? ফলনটা ভালো।
হ্যাঁ,
অন্যান্য মরিচের তুলনায় ফলনটা কিরকম পার্থক্য সেটা কি একটু জানা আছে আপনার?
না, আমাদের ফলন পার্থক্যের কোনো রেজাল্ট আমাদের কাছে নাই।
রেজাল্ট হাতে কাছে না, কিন্তু চাহিদা রয়েছে।
আর রেগুলার কৃষকরা এখন চাহিদা নাম মুখস্থ, আর কৃষকরা আসলে নাম ধরেই চায় বিধে আমরা ওর চারা বেশি তৈরি করি।
জি। আচ্ছা,
তবে আমাদের তুলনামূলকভাবে গত বছরে দেখা গেছে যে লুবাবা প্লাস নামে একটা মরিচ খুব ভালো চলছে।
আপনার কাছে যখন এই চারাগুলো রয়েছে, এগুলোর বয়স কিরকম বর্তমানে আপনার এই চারাগুলোর?
হ্যাঁ, আমাদের কাছে যেগুলো মরিচের চারা বিভিন্ন বয়সের চারা আছে, একদিন থেকে শুরু করে, এটা তো আসলে কন্টিনিউয়াস প্রসেসে আমাদের কাছে চলতেই থাকে।
সর্বশেষ এখন
এখন যেগুলো দেখতেছেন এগুলার বয়স মোটামুটি প্রায় 15 থেকে 18 দিনের মতো।
এখন মাটিতে রোপণ করার কতদিন?
এটা রোপণের এখন উপযোগী হয় নাই, এটা হইতে আরও এক সপ্তাহ লাগবে। মূলত 30-32 দিন হলে আর কি রোপণ করা যায়।
এক সপ্তাহ। আর এখান থেকে আপনার
হ্যাঁ, এর মধ্যে দেখা যাবে যে শিকড় পুরা হয়ে আসবে।
শিকড় পুরো হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ফল এবং হারভেস্টের সময়টা কিরকম আসতে পারে?
মরিচও মোটামুটি দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় 45 থেকে 50 দিনে ফুল আসা শুরু করে।
জি।
হ্যাঁ, আমাদের দেশে মরিচ সাধারণত দেখা হারভেস্ট শুরু করতে মিলতে এখন যদি আমরা লাগাই তাহলে 65 থেকে 70 দিনে যায় হারভেস্ট হবে, মরিচ
আচ্ছা, এটার বিশেষ যত্নটা আসলে কিভাবে করতে হয় এটা একটু আমাদের যদি দর্শকদের বলতেন।
শুরু হবে। মরিচের এই সময় সবচেয়ে বিশেষ যত্ন হলো আমরা যে জমিতে মরিচ লাগাবো সে জমিতে কখনোই পানি দাঁড়ানো চলবে না।
আচ্ছা, বর্ষা মৌসুম যেহেতু।
বৃষ্টির পানি যেন কোনোভাবেই, বর্ষা মৌসুম বৃষ্টির পানি যেন জমিতে না দাঁড়ায়, এটা হলো সবচেয়ে খেয়াল রাখার বিষয়। এবং সময়তে মতো পেস্টিসাইডও ইউজ করতে হবে, কারণ মরিচের আগার মধ্যে দেখা যায় যে অনেক বেশি পোকা লাগে, যার কারণে আবার কিছু মাইটস এবং থ্রিপসের আক্রমণের কারণে যেটা খালি চোখে দেখা যায় না, দেখা যাচ্ছে যে অধিকাংশ মরিচের ক্ষেতের মাথা কুঁকড়ে যায়। এই জন্য এই সময় খুব বেশি যত্নের প্রয়োজন হয়,
যত্নের প্রয়োজন হয়। আচ্ছা, এই যে এখানে যে গাছটি রয়েছে, আমরা কখন বুঝবো যে এটি চারা রোপণের জন্য আসলে উপযুক্ত হয়েছে?
আর কিছু না। উপযোগী।
এটা বোঝার উপায়টা আসলে কি?
এই যে কয়েলটা যেটা ভেঙে গেছে, এই অবস্থা দেখলে আমরা বুঝবো যে না, এটা এখনও লাগানোর উপযুক্ত হয় নাই।
জি। জি।
উপযুক্ত তখন হবে যখন এর শিকড়টা দেখবো যে আমরা আর ভেঙে যাচ্ছে না, কয়েলটা পুরোপুরি বেঁধে নেবে, তখন এটা লাগানো যাবে।
আর আরেকটা বিষয়, আমরা যেটা তো পাতার যে বিষয়টা,
ততদিনে এই গাছগুলো কী হবে, আর একটু হাইট বাড়বে, এর স্ট্রেংথটাও বাড়বে।
৫ পাতা ৬ পাতা আমরা যে একটা হিসাব জানতাম, সেটা কি আসলে এখানে অবলম্বন করা সম্ভব? যে অনেকে বলে যে ৫ পাতা অথবা ৬ পাতা হলে রোপণ করা যাবে, এ ধরনের বিষয়।
এইটা একটা অভিজ্ঞতার বিষয়। আমাদের হলো মূলত মাঠে যখন মানুষজন করবে ততদিন ওইটা তারা বুঝবে। এখানেও ওই পদ্ধতি অবলম্বন অবশ্যই করা সম্ভব। যারা ওটা বলতেছে তারাও তো আসলে কোনো না কোনো সায়েন্স ওই সময় তারা অ্যাপ্লাই করছে, তারা চিন্তা ভাবনা করে দেখছে যে লাগানোর উপযোগী হলে কয় পাতা হয়।
আচ্ছা।
তো যদি সেটাও আমরা হিসাব করি, সাধারণত এই দুটো হলো বীজপত্রে, এটা নিয়ে ইয়া নেই।
জি।
এরপরে দেখা যাচ্ছে যে এখানে দুইটা পাতা বড় হয়েছে, বাকি পাতা কিন্তু এখনও বড় হয়নি।
বড় হয়নি।
তো এরকম বড় 5টা 6টা পাতা আসতে আসতে দেখা যাবে যে এটা কিন্তু লাগানোর উপযুক্তও হয়ে যাবে।
উপযুক্ত হয়ে গেছে।
কাজে ওই বিষয়টাও একেবারে যে ফেলে দেওয়ার মতো বিষয় তা কিন্তু আসলে না।
আপনার এখান থেকে ফেলায় দেওয়ার মতো সেটা না। আচ্ছা, আপনার এখানে মনে করেন যে যারা নতুনভাবে আসলো, যারা মরিচ রোপণ করবে, কখনো মরিচ সম্পর্কে অতটা জানে না, তারা আপনার কাছে চারা নেওয়ার পরে এখন মাটিতে রোপণ করবে, তখন তাদের আসলে কি কি করণীয়?
হ্যাঁ
তারা তো হয়তো কোনো বিশেষজ্ঞের কাছে যেতে পারতেছে না, প্রাথমিক অবস্থায় আপনাদের কাছ থেকে পরামর্শ চাইছে।
হ্যাঁ না, প্রাথমিক অবস্থায় যারা চারা ইয়া করে তারা আমাদের এখানে প্রাথমিক পরামর্শ পেয়েই যায়। সেটা হলো যে জমি তারা তো প্রস্তুত করবে এবং পানি নিষ্কাশনের যেমন সুব্যবস্থা থাকা লাগবে। এরপরে তারা চারা রোপণ করবে। চারা রোপণ করার পর পরে আমরা বলি সেটা হলো যে মেনকোজেব দিয়ে একটা স্প্রে করবে, কারণ এখান থেকে চারাগুলো যাওয়ার সময় অনেক ঘর্ষণ হয়, আঘাতপ্রাপ্ত হয় লাগানো পর্যন্ত, যাতে সেটাকে শখটা সে কাটিয়ে উঠতে পারে, যাতে ওই সময়ের ভেতর পাতা একটা ঘর্ষণ খেলেও ওই ক্ষতিগ্রস্তটা থেকে যেন পচনের তৈরি না হয় বা কোনো রোগ জীবাণু আক্রমণ না করে।
আচ্ছা,
এই জন্য আমরা কি বলছি যে লাগানোর পরপর একটা মেনকোজেব জাতীয় ওষুধ দিয়ে স্প্রে করবে।
তারপরে কি করতে হবে?
এরপরেই দেখা যাবে যে 8-10 দিন বা 15 দিন পরে সে কীটনাশক দিবে একবার, যাতে বাহির থেকে পোকা এসে ওর মধ্যে আক্রমণ না করে। অনেক সময় গাছ কেটে দেয়, এগুলো থেকে সে রক্ষা করতে পারলে হয়ে গেল।
তারপর পর্যায়ক্রমে
পর্যায়ক্রমে সার ওষুধ এই ট্রিটমেন্টগুলা সে নেবে।
নেবে।
হ্যাঁ, আর আমাদের যেহেতু নাম্বার দেওয়া থাকে, তারা প্রয়োজনে অবস্থা বুঝে আসলে পরামর্শ নিতে পারে আমাদের কাছে এ ব্যাপারে।
আমি পরামর্শ নিতে পারে। আমি কিভাবে একটি সুস্থ সবল চারা বুঝবো আর কি? আসলে আমার হাতে যে চারাটি রয়েছে এটা কিভাবে বোঝা যাবে যে এটা সুস্থ সবল একটি চারা?
হ্যাঁ, চারার একটাই উপায়, সেটা হলো যে চারার সব পাতা দেখবেন যে ঠিক আছে কিনা।
হ্যাঁ, এটা সুস্থতা তো দেখেই বুঝবে, স্বাভাবিক থাকবে। আর যদি দেখা যায় যে না, পাতা এরকম বেঁকে আছে, কুঁকড়ে আছে অথবা মাথা নষ্ট হয়ে গেছে, তখন তো এমনিতেই বুঝবে যে এটা চারা সমস্যা দেখা যাচ্ছে।
আচ্ছা, বর্তমানে বর্ষা মৌসুম চলছে, এই মৌসুমে কিন্তু এই চারাটা রোপণ করলে নর্মালি আমার পানির যে সমস্যাটা সেটা থেকে আমি হয়তোবা একটু সেফ রাখলেই সব কিছু ঠিক আছে।
হ্যাঁ,
এই চারাটি যখন আমি শীতকালে রোপণ করব তখনও কি এই চারাটি রোপণের সময় বলে ঠিক মনে হবে কিনা, ওই ধরনের ওই
না, মরিচকে সারা বছরই লাগানো যাবে। যদি
সময় কোনো যদি সমস্যাগুলো আসলে হয়ে থাকে, কোন ধরনের সমস্যাগুলো হয়ে থাকে? যদি ওই সময় কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে এই সমস্যাগুলো কি?
আমাদের দেশে আসলে শীতের কোনো সমস্যা না, আমাদের দেশে অত তো আর শীত পড়ে না, যে পরিমাণ শীত হয় সেটা এমনিতেই সে টলারেট করতে পারে, তুলনামূলক শীতের রোগ ব্যাধি কম হয়।
না।
তবে খেয়াল রাখার একটাই বিষয় যে আমাদের শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, তাহলে জমিতে যদি ময়েশ্চারের বেশি ঘাটতি হয় তাহলে একটু সেচের ব্যবস্থা করতে হবে, এটাই হলো মূল বিষয়।
আচ্ছা, সর্বোপরি আরেকটা বিষয় আপনার কাছে জানবো, সেটি হচ্ছে আমরা তো ওই যে বাইরে থেকে বীজ নিয়ে এসে মাটিতে রোপণ করলাম, মাটিতে থেকে আবার চারা হইলো, এই চারা রোপণ করলাম, এবং ওই চারা এই চারার মধ্যে আসলে আমরা কতটুকু পার্থক্য দেখবো, কিংবা ওই চারাটা বাদ দিয়ে আমরা কেন এই চারাটা রোপণ করবো সর্বশেষ এটা যদি বলতেন। এবং
মাটিতে চারা তৈরি করলে কি হবে, চারা যখন আমি উঠায় লাগাবো সাধারণত দেখা যাবে যে এইভাবে সমস্ত শিকড় ছিঁড়ে যায়, শিকড়টা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন কি হয়, মাটিতে থাকা বিভিন্ন প্রকার জীবাণু এই শিকড়ের ক্ষত অংশ দিয়ে কিন্তু অ্যাটাক করে। এক। দুই নম্বর হলো মাটিতে লাগানোর পর যেহেতু শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এ কোনো খাবার নিতে পারে না নতুন শিকড় গজানো পর্যন্ত। তাহলে এই সময়টা কি হয়, এর খাদ্যের একটা বড় ঘাটতি হচ্ছে। এই সময় দেখবেন যে দিনের বেলা এরকম নেতিয়ে থাকে, হেলে যাবে এবং এর এস্টাবলিশমেন্ট হতে একটা বড় সময় নষ্ট হয়।
হেলে যাবে
আর এই কারণে সবগুলো চারা যখন মাটিতে করব, কোথাও ঘন হয় কোথাও পাতলা হয়, সব চারা কিন্তু একরকম হবে না। ট্রেতে সবগুলো সমান দূরত্বে প্রত্যেকটা বীজ দেওয়া আছে, এই জন্য চারাগুলো কাছাকাছি সবগুলো প্রায় ইউনিফর্ম থাকে, এই জন্য খেতেও ইউনিফর্ম হবে, ফলন ভালো হবে। হ্যাঁ, এইখানে হলো মূল পার্থক্যটা। আর নিউট্রিয়েন্টের ওইখানে ওই সময়ের কম বেশির কারণে কি হবে যে একটা বড় সময় সে ফলন নিতে পারে না,
যত্ন কিংবা ওষুধ সেচ সব তো একই, কিন্তু ওইখান থেকে আমরা ফলনের দিক দিয়ে আমরা ওখানকার তুলনায় বেটার পাবো, রোগবালাই কম হবে।
সবই এক। হ্যাঁ,
এই বিষয়গুলো আমাদের সবচেয়ে যে জিনিসগুলো আসলে ইউনিফর্ম ফলন বেশি হবে।
এই বিষয়টা। আর ইউনিফর্ম হওয়ার কারণে ফলন বেশি হবে।
তো আপনাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে এই কষ্ট করে সময় দিলেন। ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করলাম মরিচ চাষ সম্পর্কে নিয়ে এবং মরিচের যে বিষয়গুলো রয়েছে। তো এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন, এবং আপনার এই চারাগুলো যদি প্রয়োজন মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।